এস আলম গ্রুপ বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এস আলম গ্রুপে সম্প্রতি দুইটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা শুধুমাত্র স্নাতক এবং অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দিব। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা এস আলম গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে সেই কাঙ্ক্ষিত নিয়োগ বিজ্ঞপ্তি, এস আলম গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দৈনিক কালের কণ্ঠ পত্রিকায় 19শে জুন 2025 তারিখে। এস আলম গ্রুপের ঢাকাস্থ বিভিন্ন স্থাপনায় নিয়োগের জন্য আগ্রহী বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে জরুরি ভিত্তিতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। কর্মী নম্বর 1, পদের নাম সিকিউরিটি অফিসার। সিকিউরিটি অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতায় বলা হয়েছে স্নাতক বা সমমানের পাশ হতে হবে। প্রতিষ্ঠিত কোনো স্বনামধন্য কোম্পানিতে সিকিউরিটি অফিসার হিসেবে কমপক্ষে 3 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সামরিক বাহিনী হতে অবসরপ্রাপ্ত আবেদনকারীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং তাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। বয়স সর্বোচ্চ 40 বছর, বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। কর্মী নাম্বার 2, পদের নাম সিকিউরিটি গার্ড। কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ হতে হবে, অর্থাৎ জেএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ আনসার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। তবে যাদের উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি বা তার ঊর্ধ্বে সুঠামদের অধিকারী তাদেরকে অগ্রাধিকার দেয়া হবে। সামরিক বাহিনী হতে অবসরপ্রাপ্ত আবেদনকারীদের অগ্রাধিকার দেওয়া হবে, তাদের ক্ষেত্রে বয়স ও অভিজ্ঞতা শিথিলযোগ্য। বয়স হতে হবে 18 থেকে 35 বছরের মধ্যে, আর বেতন দেওয়া হবে 12,000 টাকা করে। আবেদনের নিয়মাবলীতে বলা হয়েছে আগ্রহী উপযুক্ত প্রার্থীগণকে জীবন বৃত্তান্তে জামিনদার হিসেবে প্রার্থীর একজন পরিচিত ব্যক্তির নাম, ঠিকানা, মোবাইল নাম্বার উল্লেখ থাকতে হবে। বিষয়টা অবশ্যই মনে রাখবেন, আপনি যে জীবন বৃত্তান্তটি জমা দিবেন সেই জীবন বৃত্তান্তে কিন্তু আপনার একজন জামিনদার হিসেবে একজন পরিচিত ব্যক্তির নাম, ঠিকানা দিতে হবে, সাথে মোবাইল নম্বরও দিতে হবে। শিক্ষা ও প্রশিক্ষণগত যোগ্যতা, জাতীয়তা, অভিজ্ঞতা সনদ যদি থাকে এবং এর ফটোকপি, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি সহ নিম্নবর্ণিত ঠিকানায় নির্ধারিত তারিখ ও সময়ে সরাসরি উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। যেহেতু এটি সরাসরি সাক্ষাৎকার নিয়োগ দেওয়া হবে, সাক্ষাৎকারের তারিখ হচ্ছে 23, 24 ও 25শে জুন 2025 তারিখে। সাক্ষাৎকারের স্থানগুলো হবে SWH 5, তৃতীয় তলা, রোড নম্বর 2, গুলশান 1, ঢাকা 1212। সাক্ষাৎকারের সময় দুপুর 2টা থেকে বিকাল 5টা পর্যন্ত। মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, এস আলম গ্রুপ। একটা মোবাইল নম্বর দেওয়া আছে, আপনারা মোবাইল নম্বরেও বিস্তারিত যোগাযোগ করে জানতে পারেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল এস আলম গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।